কল্পনা করুন, আপনি সকালে ঘুম থেকে উঠে শুনতে পেলেন আপনার এলাকার সবচেয়ে প্রভাবশালী ব্যবসায়ী ও জিপি সভাপতি গত শেষ রাতে স্ট্রোক করে মারা গেছেন। গোটা এলাকা জুড়ে শোকের ছায়া নেমে আসে আর সোশ্যাল মিডিয়া ভরে যায় বিজ্ঞাপনে। আর আপনি ভাবছেন একজন সুস্থ মানুষ যিনি আগের দিন আপনার চোখের সামনে ছিলেন, তার অকাল মৃত্যু কিভাবে হতে পারে? এই কয়েকদিন থেকে সোশ্যাল মিডিয়ায় যে বিষয়টি সবচেয়ে বেশি ভাইরাল সেটি হলো রাজনগর কুলিচড়া জিপির নবনির্বাচিত সভাপতি ও প্রভাবশালী ব্যবসায়ী ইমরানের মৃত্যু। গত দশ আগস্ট শেষ রাতে স্ট্রোক করে মারা যান ইমরান। তার মৃত্যুর খবর শুনে ভিড় জমায় এলাকায় আর ছুটে আসেন শিলচরের সংসদ, দোলাইয়ের বিধায়ক, এসপি, ওসি সহ উচ্চপদস্থ রাজনৈতিক কর্মকর্তারা। কিন্তু তার মৃত্যুর এগারো দিন পর মানুষের সামনে আসে এক ভয়ঙ্কর সত্য। ইমরান স্ট্রোক করে মারা যায়নি, তাকে হত্যা করা হয়েছে। মানুষের মনে আরো বেশি ভয় জাগে তখন যখন সবাই জানতে পারে ইমরানের হত্যাকারী অন্য কেউ নয়, তার স্ত্রী। কিন্তু প্রশ্ন হলো, সত্যি কি ইমরানকে হত্যা করা হয়েছে? একজন স্ত্রী তার প্রেমিককে হাতে নিয়ে কিভাবে নিজের স্বামীকে হত্যা করতে পারে? এই হত্যার আসল রহস্য কি? বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব ইমরান হত্যার আসল রহস্য। ইমরান কি সত্যি স্ট্রোক করে মারা গেছে, নাকি তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে? আজ আমরা টোটাল আটটি বিষয়ে আলোচনা করব, যেখানে থাকবে ইমরানের প্রাথমিক জীবন, তার ব্যবসা বাণিজ্য, রাজনৈতিক ক্যারিয়ার, তার স্ত্রীর অবৈধ প্রেম ও হত্যা ষড়যন্ত্র, হোয়াটসঅ্যাপ চ্যাট লিক ও বার্থডে পার্টি, মৃত্যুর এগারো দিন পর ষড়যন্ত্রের তথ্য ফাঁস ও বর্তমান পরিস্থিতি। বন্ধুরা, ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব। আপনারা কমেন্ট বক্সে গিয়ে একটি কমেন্ট করেন, আর কমেন্ট করার আগে আপনারা at the rate Assam police অথবা কাছাড় পুলিশ লিখবেন এবং এই কমেন্টটি আপনার একটি প্রতিবাদ হিসাবে দাঁড়াতে পারে।
ইমরান মরেনি, ইমরানকে মারা হয়েছে। ইতিমধ্যে সে বিষয়টি স্পষ্ট হয়ে গিয়েছে। ইমরানের স্ত্রীর প্রেমিক আর ইমরানের স্ত্রী মিলে ইমরানকে হত্যা করেছে।
প্রথম থেকেই শুরু করি। ইমরানের প্রাথমিক জীবন শুরু হয় আসামের দোলাই থানার কুলিচোড়া গ্রাম থেকে। তার বাবা কমরুল ইসলাম বড়বইয়া ও মাতা মল্লিকা বেগম বড়বইয়ার এক মধ্যবিত্ত পরিবারে। ইমরানের জন্ম হয় তিন ফেব্রুয়ারি উনিশশো তিরানব্বই সালে। তার বাবা ছিলেন ভাগাবাজার সমবায় সমিতির প্রাক্তন সম্পাদক। দু হাজার পনেরো সালে সমিতির সম্পাদক থাকাকালীন অবস্থায় মৃত্যুবরণ করেন তিনি। বর্তমানে তার মা ভাগাবাজার সমবায় সমিতির একজন রেশন ডিলার। কলেজে পড়াকালীন সময়ে রিনা বেগম নামের এক মেয়ের সাথে প্রেমের বন্ধনে আবদ্ধ হন ইমরান। রিনার বাবা ছিলেন একজন ড্রাইভার। এলাকার লোকজন তাকে বাবুল ড্রাইভার নামেই জানতেন। পরে দু হাজার চোদ্দ সালে ইমরান ও রিনার বিয়ে হয়। তখন ইমরানের বয়স একুশ এবং রিনার বয়স আঠারো। বিয়ের এক বছর পর ইমরানের বাবা মারা যাওয়ায় ইমরানের উপর পুরো পরিবারের দায়িত্ব চলে আসে।
আর সেখান থেকে ইমরান ব্যবসার সাথে জড়িত হন। দু হাজার আঠারো সালে ইমরান ও রিনার পরিবারে একটি ছেলে সন্তানের জন্ম হয়। এরপর দু হাজার একুশ সালে দ্বিতীয় ছেলে সন্তানের বাবা হন ইমরান। হাম দু হামারে দু এই মডেলের একটি পরিবার গঠিত হয় তাদের। কিন্তু প্রথম থেকেই ইমরানের স্ত্রী রিনা ছিলেন একজন বদমেজাজি মেয়ে। ইমরানের মা ও তার স্ত্রীর সম্পর্ক তেমন ভালো ছিল না। রিনার হিংসাত্মক আচরণের কারণে তাদের পরিবারে এক ফাটল দেখা যায়। রিনা অনেক সময় পারিবারিক সমস্যায় নিজের বাবার বাড়িতেই চলে যেতেন, আর ইমরান তাতে বিরক্ত হয়ে একটি দোতলার বাড়ি নির্মাণ করেন। নিচের তলায় থাকতেন ইমরানের মা ও ভাই, আর উপরের তলায় ইমরান তার স্ত্রী ও দুই সন্তানকে নিয়ে থাকতেন। এমনকি ইমরানের মা ও ইমরানের ভাইকে উপরের তলায় যেতে সাফ নিষেধ দিয়েছিলেন রিনা। ইমরান খুব কম সময়ের মধ্যে একজন সফল ব্যবসায়ী হয়ে ওঠেন। আসাম, মিজোরাম সহ উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যে তার ব্যবসা ছিল বিস্তৃত। তিনি শুধু একা ব্যবসা করতেন না, বরং তার ব্যবসার সঙ্গে জড়িত ছিল শত শত মানুষ। অনেকেরই পরিবার চলত তার উপর নির্ভর করে। নতুন যারা ব্যবসায়ী ছিলেন তারা অনেক সময় সাহায্য নিতেন তার কাছ থেকে। আর এভাবে অল্প সময়ে নিজেকে সফল ব্যবসায়ীদের তালিকায় নিয়ে যান ইমরান। কোটি কোটি টাকার সম্পত্তি, বিলাসবহুল গাড়ি, রাজকীয় বাড়ি সবকিছুই তৈরি করে নেন নিজের জন্য। ব্যবসার পাশাপাশি তিনি সমাজসেবায়ও নিয়োজিত ছিলেন। মানুষ তাকে ভালোবাসত, কারণ প্রয়োজনে তিনি সবার পাশে দাঁড়াতেন। আর তাই এলাকার লোকজন তাকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে বলেন, আর ইমরানও তাতে রাজি হয়ে যান। কিন্তু দু হাজার পঁচিশ সালের আসাম পঞ্চায়েত নির্বাচনের সময় প্রতিদ্বন্দ্বিতার আর কোনো প্রয়োজন হয়নি। বিনা প্রতিদ্বন্দ্বিতায় তিনি কুলিছড়া গ্রুপ থেকে সদস্য নির্বাচিত হন। এরপর রাজনগর কুলিছড়া জিপির সব সদস্যরা তাকে একজোটে সমর্থন জানায়, আর ইমরান সেই জিপির সভাপতির দায়িত্ব পান। দায়িত্ব পাওয়ার পরই পঞ্চায়েত কার্যালয়ের মেরামতের কাজ শুরু করেন নবনির্বাচিত সভাপতি ইমরান। নতুন রং করা হয়, বেড়া দেওয়া হয়, আর সভাপতি রুমে এসিও লাগানো হয়।
ইমরান হোসেন বড়ভূইয়া রাজনগর কুলিছড়া গাঁও পঞ্চায়েতের একজন মাননীয় সভাপতি।
বিভিন্ন সূত্রের খবর অনুযায়ী রিনার অবৈধ প্রেমের কথা জানা যায়। তার আগে এই ঘটনার আরও এক নায়ক সম্পর্কে জানতে হবে। কুলিছড়া গ্রামের সিরাজউদ্দিন লস্করের ছেলে বদরুজ্জামান লস্কর ওরফে বিজু। এখানে আমরা তাকে বিজু বলেই উল্লেখ করব। বিজু একটি সংবাদ মাধ্যমে জানান যে রিনার সাথে তার তিন বছরের অবৈধ সম্পর্ক ছিল। আসলে বিজু ছেলেটি ইমরানের অনেক কাছের এক বন্ধু ছিল, আর প্রতিবেশী হওয়ার কারণে প্রায় সময় সে ইমরানের গাড়ি চালাতো, আর অনেক সময় সে ব্যবসায়ও সাথে থাকতো। বিজু ছেলেটি ইমরান সম্পর্কে খুব ভালো জানতো, সে কি করে, কি খায়, কোথায় যায়, কখন ঘরে আসে। প্রায় সময় সে ইমরানের ঘরেই থাকতো, এখানে খাওয়া দাওয়াও করতো। আর এতেই বিজু ও রিনার সম্পর্ক আরো গভীর হয়। ইমরান ছিলেন একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, তিনি ঘরে কম আর বাইরে থাকতেন বেশি। আর এই সুযোগ হাতে নিয়ে বিজু ও রিনা অত্যন্ত নির্লজ্জ কাজ করতেন। এখানে বিজু তার নিজের মুখে প্রকাশ করে যে তারা দুইবার ফিজিক্যাল অ্যাক্টিভিটিতে জড়িত হয়। কিন্তু এখানে সবার মনে একটি প্রশ্ন অবশ্যই আসে, বিজু এবং রিনার এই অবৈধ মিলন ঘরের লোক জানতে পারেননি? ইমরান সে নিজেই কি জানতো না?
আমি আগেই বলেছিলাম যে ইমরানের মা ও ইমরানের ভাইকে উপরের তলায় যেতে সাফ নিষেধ করেছিলেন রিনা, আর তাই ঘরের লোক সন্দেহ করলেও কিছু বলতে পারেনি। আর ইমরানের যখন সন্দেহ হয় তখন সে বিজুকে ছেড়ে দেয়, আর বিজু চাকরি হারিয়ে চলে যায় বেঙ্গালুরে। কিন্তু কয়েকদিন যাওয়ার পর বিজুর মা ইমরানের কাছে রিকোয়েস্ট করেন যে তার ছেলেকে ফিরিয়ে আনতে আর আবারও চাকরিতে নিয়োগ দিতে। আর সেই সময়টা ছিল আসামে পঞ্চায়েত নির্বাচনের সময়, যে নির্বাচনে ইমরান নিজে প্রতিদ্বন্দ্বিতা করছিলেন, আর তাই তিনি বিজুকে বেঙ্গালুর থেকে আবারও ফিরিয়ে আনেন। নয় আগস্ট রাতে ইমরান তার ব্যবসার কাজ শেষ করে বাসায় ফিরেন। তখন রাত বাজে প্রায় একটা। ইমরান বাসায় এসে হাত মুখ ধুয়ে রাতের খাবার খান আর তার স্ত্রী রিনাকে বলেন যে আমাকে খুব সকাল ডেকে দিও, সকালে মিটিং আছে, লোকজন আসবে। এই বলে রুমের এসি চালু করে তিনি শুয়ে পড়েন। বন্ধুরা, এখানে কিন্তু একটি পয়েন্ট নোট করার আছে। এই রাতে রিনা কিন্তু ইমরানের সাথে বিছানায় যাননি, তিনি তার দুই ছেলেকে নিয়ে আলাদা রুমে শুয়েছিলেন। দশ আগস্ট সকালে কিছু লোকজন আসেন বাড়িতে, কারণ ওই দিন সকালে একটি মিটিং ছিল। প্রায় সাড়ে সাতটায় রিনা তার বড় ছেলেকে বলেন যে তার বাবাকে ডাকার জন্য। ছেলেটি গিয়ে তার বাবাকে ডাকলো, কিন্তু ইমরান কোনো সাড়া দিলেন না। তারপর রিনা নিজে গিয়ে যখন ডাকলেন, কোনো সাড়া না পেয়ে তার শরীরে একটি ধাক্কা দিলেন, কিন্তু ইমরানের শরীর ছিল ঠান্ডা, নিস্তব্ধ। তখন শুরু হয় কান্না, চিৎকার আর চেঁচামেচি। সাথে সাথে পরিবারের ও এলাকার কিছু লোকজন মিলে তাকে নিয়ে যাওয়া হয় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে ডাক্তাররা তাকে মৃত্যু ঘোষণা দেন। এতক্ষণে পুরো এলাকায় খবর ছড়িয়ে পড়ে ইমরান স্ট্রোক করে মারা গেছেন। হাসপাতাল থেকে ফিরিয়ে এনে তার দাফনের ব্যবস্থা করা হয়। তার অকাল মৃত্যুর খবর পেয়ে পুরো অঞ্চলে শোকের ছায়া নেমে আসে। তাকে দেখার জন্য হাজার হাজার মানুষের ভিড় জমায়। ওই দিন বিকাল চারটায় তার জানাজা নামাজ আদায় করা হয় এবং তাকে শেষ বিদায় জানানো হয়। হোয়াটসঅ্যাপ চ্যাট লিক ও বার্থডে পার্টি। তার মারা যাওয়ার দশ দিন পর অর্থাৎ বিশ আগস্ট ওই দিনটি ছিল রিনার বড় বোনের জন্মদিন। আর এই জন্মদিনের পার্টির আয়োজন করা হয় ইমরানের বাড়িতে। এখানে একটি পয়েন্ট আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। ইমরান মারা গেছে মাত্র দশ দিন হয়েছে। এই সময়ের মধ্যে একজন স্ত্রী কিভাবে খুশি মানাতে পারে? এই পার্টিতে রিনার মা বাবা থেকে শুরু করে রিনার ভাই বোন, বোনের স্বামী সবাই আসেন, কেক কাটেন, আনন্দ উল্লাস করেন। এমন একটি খবর পাওয়া গেছে যে ইমরানের মৃত্যুর পর রিনা প্রতিদিন একটি বাস্কে ভরে কি যেন তার বাবার বাড়িতে পাঠাতেন। কিন্তু রিনা এবং রিনার পরিবারের এইসব কর্মকাণ্ড দেখে ইমরানের মা ও তার ভাইয়ের মনে সন্দেহ আরও গভীর হয়। ইমরানের ছোট ভাই নাগিব আর তার এক বন্ধু মিলে একটি প্ল্যান করে। তারা খুব বন্ধুত্বপূর্ণ সম্পর্কের সাথে বিজুকে নিয়ে বাইরে ঘুরতে যায়। তারা বিজুর সাথে মিষ্টি ভাষায় কথা বলতে শুরু করে।
এক সময় নাগিব বিজুর হাত থেকে তার মোবাইল ফোনটি নিয়ে নেয় এবং সে কিছুটা দূরে গিয়ে হোয়াটসঅ্যাপ খুলে রিনার মেসেজ পড়তে শুরু করে। এভাবে মেসেজ পড়তে পড়তে তার বুঝতে আর বাকি থাকলো না যে তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, আর সেই হত্যার পিছনে রয়েছে ইমরানের স্ত্রী রিনা। নাগিব এই মেসেজগুলো ভিডিও করে আর সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। এই সমস্ত বিষয় নাগিব আর তার বন্ধু মিলে গ্রামের মানুষকে বলে, আর সাথে সাথে গ্রামের মানুষ ইমরানের বাড়ি ঘেরাও করে। ওই সময় রিনা, রিনার বাবা, মা, ভাই, বোন সবাই মিলে বার্থডে পার্টি করছিল। গ্রামের লোকজন দোতলায় উঠে এবং সবাইকে আটক করে এবং তারা দোলাই পুলিশে খবর দেয়। অন্যদিকে নাগিব আর তার বন্ধু মিলে বিজুকে দোলাই পুলিশের হাতে তুলে দেয়। আর এদিকে ইমরানের বাড়িতে আটক তার স্ত্রী রিনা, রিনার বাবা সহ মোট ছয়জনকে গ্রেফতার করে পুলিশ। ইমরানের মৃত্যুর এগারো দিন পর অর্থাৎ একুশ আগস্ট পুলিশ হেফাজতে থাকা বিজু স্বীকার করে যে রিনা বাতের সাথে বিষ প্রয়োগ করে ইমরানকে হত্যা করে, আর এই ষড়যন্ত্রের মাস্টার মাইন্ড ছিল বিজু। একের পর এক সত্য সামনে আসার পর শিলচর কোর্ট ময়নাতদন্তের আদেশ দেয়। ওই দিন বিকেলে চারটার দিকে ইমরানের মৃতদেহ কবর থেকে উদ্ধার করে পাঠানো হয় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে। তার পোস্টমর্টমের কাজ শেষ করে পরের দিন বাইশ আগস্ট সকালে ইমরানের মৃতদেহ আবার নিয়ে আসা হয় কবরস্থানে। সেখানে একটি নতুন কবর খুঁড়ে তাকে কবরস্থ করা হয়, কারণ পুরনো কবরটি নষ্ট হয়ে গিয়েছিল। বর্তমান পরিস্থিতিতে মানুষ আন্দোলন চালিয়ে যাচ্ছে, কারণ ইমরান কোনো সাধারণ ব্যক্তি ছিলেন না। একদিকে তিনি যেমন প্রতিষ্ঠিত ব্যবসায়ী ছিলেন, তিনি অন্যদিকে জিপি সভাপতিও ছিলেন। চব্বিশ আগস্ট কাটিগড়া বিধানসভার প্রাক্তন বিধায়ক আতাউর রহমান মাজারভুইয়া ইমরানের বাড়ি পরিদর্শন করেন এবং তার আত্মীয়দের সাথে সাক্ষাৎ করেন। এই ঘটনাটি শুধু একটি এলাকা ভিত্তিক নয়, বরং একটি ন্যাশনাল লেভেলে পৌঁছে গেছে। আজকের দিনে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইউটিউব সব জায়গায় একটি চর্চা, ইমরান ভাই। সবাই তার জন্য ন্যায় বিচার চায় এবং অপরাধীদের শাস্তি চায়, কিন্তু সবাই এখন প্রশাসনের দিকে তাকিয়ে আছে। পোস্টমর্টমের রিপোর্ট কি আসতে পারে, আসার পর কি হবে, ইমরানের দুটি ছোট বাচ্চা আছে, তাদের কি হবে, ইমরানের মায়ের কি হবে এবং সরকার তাদের জন্য কি করবে, এমনও অনেক প্রশ্ন আছে যেগুলোর উত্তর এখনো পাওয়া যাচ্ছে না।
কিতালাই মারছে মানে?
জি না স্যার, আমি মারছি আমি মারছি।
হ্যাঁ, আর এই বিজয় কিতা?
জি না স্যার।
হ্যাঁ, কিতালাই মারছো ইমরানি? কিতালাই মারছো? কিতা কিতালাই মারছো কও না? হ্যাঁ, ও মাথার।
এই যে তরুণ তরতাজা একটা যুবককে পরিকল্পিতভাবে যারা খুন করেছে, প্রকৃত দোষী যারা, এরা তো শনাক্ত হয়ে গিয়েছে। তবু আমি বলবো প্রকৃত দোষী যারা, এরা এদেরকে কঠোর থেকে কঠোরতম শাস্তি প্রদান করার জন্য আমরা প্রশাসনের কাছে আমরা দাবি জানাই।